চারটা জিনিস কোন সমাজে বেড়ে গেলে ভূমিকম্প পাঠায় কে? এক নম্বরে মদ, এক নম্বরে কি? দুই নম্বরে জিনা, দুই নম্বরে কি? তিন নম্বরে নাচানাচি, তিন নম্বরে কি? চার নম্বরে আজে বাজে গান। জোরে বলেন ঠিক কিনা? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না, ঠিক কিনা? আল্লাহ বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ও নবী, স্মরণ করুন সেই সময়ের কথা যখন পৃথিবীটা কেঁপে উঠবে, পুরো পৃথিবীটারে ধরে আল্লাহ একটা ঝাঁকুনি দিবে। ওই ঝাঁকুনির চোটে পৃথিবীতে আর কিছু থাকবে? জোরে বলেন, থাকবে? বিজ্ঞানীরা বলে, বিশ্বনবী বললেন চারটা কারণে আল্লাহ আযাব আর গজব হিসেবে ভূমিকম্প পাঠায়। বিজ্ঞানীরা বলে পৃথিবীর ভেতরে, ভূপৃষ্ঠের ভেতরে ওইখানে যদি কাঁপাকাঁপি শুরু হয় তাহলে পৃথিবীর উপরিভাগ ওখানেও কাঁপাকাঁপি শুরু হয়, কোন ঠিক কিনা? পৃথিবীর ভিতরে যদি ভাইব্রেশন হয়, মোবাইল মাঝে মাঝে ঘ্যাঁ ঘ্যাঁ করে বাজে না, মানে ভাইব্রেশন মোডে দিয়ে রেখেছেন, ঘ্যাঁ ঘ্যাঁ করে আওয়াজ করে। পৃথিবীর ভেতরে যদি ভাইব্রেশন হয়, পৃথিবীর মাঝখানে যদি কাঁপাকাঁপি শুরু হয়, গুলো কাঁপাকাঁপি শুরু হয়, কোন ঠিক কিনা? এই পৃথিবীর ভেতরের কাঁপাকাঁপিকে বলে হাইপোসেন্টার, আর পৃথিবীর উপরের কাঁপাকাঁপিকে বলে ইপোসেন্টার। হাইপোসেন্টারে কাঁপলে ইপোসেন্টারে ধাক্কা লাগে। বিজ্ঞানীরা বলে তিনটা কারণে ভূমিকম্প হয়। এক নম্বরে পৃথিবীর ভেতরে শিলা আছে না নাই? বিভিন্ন শিলার স্তর, রূপান্তরিত শিলা, পাললিক শিলা, আগ্নেয়গিরির শিলা, মার্বেল শিলা। এই শিলাগুলো যদি পৃথিবীর ভেতরে ডিসপ্লেস হয়ে যায়, পৃথিবীর নিচে ডিসপ্লেস হলে পৃথিবীর উপরেও ডিসপ্লেস হয় আর কাঁপাকাঁপি শুরু হয়। সেটাই হচ্ছে আর্থকোয়েক বা ভূমিকম্প। যেরকম ঠিক কিনা? আবার বিজ্ঞানীরা বলে দুই নাম্বার কারণ ভলকানো, আগ্নেয়গিরি। দেখবেন পাহাড়ের ভেতর থেকে জ্বালামুখ, বিশাল অগ্নুৎপাত, পাথরগুলো গলে গলে আগুনের লাভা বের হয়, এটার বলে ভলকানো। নিচ থেকে যখন লাভা বের হয়, ভিতরে খালি হয়ে যায়, তখন অন্য জায়গার চাপে পৃথিবীর মাঝখান কাঁপে, ফলে পৃথিবীটাও কাঁপে। জোরে বলেন ঠিক কিনা? তিন নাম্বার কারণ বললেন পৃথিবীর ভিতরে গ্যাস আছে না নাই? এই যে বাখরাবাদ গ্যাস ফিল্ড আছে না, তিতাসের গ্যাস ফিল্ড, এই গ্যাসের চাপে, গ্যাসীয় চাপ, গ্যাসীয় গোলকধাঁধার চাপ, এক পাশ থেকে গ্যাসগুলো যখন নড়ে আরেক পাশে চলে যায়, পৃথিবীর ওই জায়গার ভূপৃষ্ঠ তখন কেঁপে কেঁপে ওঠে। এটা মাপে তারা সিসমোগ্রাফ দিয়ে, যেটাকে আপনারা চিনেন রিখটার স্কেল। কোন স্কেল? 10টা কাটা আছে, 1 থেকে 10। 1 থেকে 5 যদি হয় তাহলে মাঝারি ভূমিকম্প, 6-7 হলে তীব্র ভূমিকম্প, 8, 9, 10 হলে ভয়ঙ্কর ভূমিকম্প। এরকম ভূমিকম্প আমরা দেখেছি কি দেখি নাই? হয়েছে না মাঝে মাঝে রাতে? পাঠিয়েছেন কে? এক একটা ভূমিকম্প যখন হয় বিশ্বনবী বললেন তওবা করো। আযাব গজব আসলে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। 3টার দিকে যদি ভূমিকম্প হয় আল্লাহর নামে ঘর থেকে বের হয়ে যাবেন আর পড়বেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। সবাই পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। আবার পড়েন, আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। এর মানে আল্লাহ, যত আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, সব বিপদ থেকে আমরা তোমার কাছে পানাহা চাই। পড়েন আমিন।